Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ বিকেল থেকে ব্লগটা শুরু করছি। আর ঘরের যা যা কাজকর্ম থাকে বিকেলে সব কিছু হয়ে গেছে, জামা কাপড় গোছানো সমস্ত কিছু হয়ে গেছে। আর রাতে রান্নার জন্য কিছু কিছু গুছিয়েছি। তো এখন একটু বেরাবো, একটু পাড়ায় একটু রাস্তায় ঘোরাঘুরি করবো, মানে হাঁটাও হবে, একটু ঘোরাঘুরিও হয়ে যাবে। তো চলুন যাই, একটু ঘুরে আসি। একটা দিদির বাড়িতে যাব, একটু কাজ আছে, তো চলুন যাই। সন্ধে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে ছোলার ডাল করব, সেই জন্য ছোলার ডালটাকে কুকারে আমি সেদ্ধ করে নেব সিটি দিয়ে। আজকে যেহেতু নিরামিষ মঙ্গলবার, সেই কারণে। আর ছোলার ডালটা কি জানেন তো, নিরামিষ, আর আমার ছেলে খেতেও খুব ভালোবাসে ছোলার ডালটা, ওর খুব প্রিয় ছোলার ডাল। এখানে নারকেলও কুচি করে নিয়েছি, ছোলে ছোলার ডালে দেবো বলে।
আর হয়তো সব সব সময় ভাববেন হয়তো মেয়ের কথা বলি না, মেয়ে কি খেতে ভালোবাসে। আমার মেয়ে কি জানেন তো, ছোটোবেলা থেকে ওর কোনো বাজবিজ নেই, যা দেওয়া হয় ও খেয়ে নেয়, ওর কোনো বাজবিজ নেই, সব কিছু খায়। আমার ছেলের খুঁতানি আছে, মানে ছেলে কি বলুন তো, ও খেয়ে দেখবে না টেস্টটা কেমন, ওই চোখে দেখলেই বলে দেবে যে আমি ওটা খাবো না। ওর এটাই রুচি, চোখে চোখে ওর রুচিটা চোখে। আর আমার মেয়ে কিন্তু সব কিছু খায়, ওর কোনো বাজবিজ নেই। হয়তো ভাববেন সবসময় ছেলের কথা বলি, ছেলেটা ভালোবাসে না, ছেলে সেটা খায় সেটা খেতে ভালোবাসে না, এটা ভাববেন হয়তো, কিন্তু না, আমার মেয়ে সব কিছু খায় বলে ওই কথা এই জন্য বলি না, ওর কোনো বাজবিজ নেই, সব কিছু খায় আমার মেয়ে। ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আটা মাখিয়ে রেখে দিয়েছি। আজকে পরাটাই বানাবো, আর রুটি আজকে করবো না, আজকে পরাটাই বানাবো। তো এখানে চা বানাচ্ছি, এই যে চাটা ফুটছে। এবার আমরা ওরা টিফিন করে নিয়েছি, মেয়ে ছেলে টিফিন করে নিয়েছে, আমি টিফিন আর করবো না, একটু মুড়ি মুখে দিয়েছি আর এই চাটা খাবো। আর এই কাপগুলো না আমরা আমি অনলাইনে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। তো আমি অর্ডার করেছিলাম বিভিন্ন কালারের, কিন্তু এসছে এক কালারের, যে ব্ল্যাক কালারের এসছে। কাপগুলো খারাপ নয়, কিন্তু আমি অর্ডার করেছিলাম এই যে ছ রকম, তিন রকম না চার রকম কালার থাকে না, সেরকম কালারের অর্ডার করেছিলাম। তো যাই হোক, আর ফেরত দিলাম দেইনি। বসে বসে চা খাচ্ছি আর একটু সিরিয়াল দেখতে তো সময় হয় না, ছেলে মেয়ের পড়াশোনা থেকে স্যারেরা আসেন পড়াতে, ওরা পড়াশোনা করে, সিরিয়াল দেখি না সেরকম। আজ একটু খুলে বসে গেছি, সব দিনই দেখা হয় না। এই আমার হাজব্যান্ড দোকান থেকে আসলে খবর দেখে টুকটাক দেখারই সময় হয় না এখন, আর টিভি ছাড়া হয় না। ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে। এবার মশলাটা দেখুন কি সুন্দর কালার হয়েছে, কমপ্লিট হয়ে গেল ছোলার ডাল। এটা মেয়েটা মেয়ের এটা নতুন সোয়েটার জানেন তো, আর নতুন সোয়েটার এমন ওদের নতুন বোতামটা ঠিক ঠিক মানে সুতো দিয়ে বসায় না, সেই জন্য খুলে গেছে, নতুনটাই পরেনি, একবারে গায়ে দেয়নি। তো আমি এখন বোতামগুলো বসিয়ে দিই। এই আলুগুলা ধুবো ধুবো করে আর সময় হয়ে উঠছে না, এগুলো জল দিয়ে আগে ধুতে হবে, তারপর কালকে ধুবো সকালে, দেখা যাক।
শুভ সকাল বন্ধুরা। তো কালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, সন্ধ্যার সময় একটু চাপে থাকি, রান্না করতে করতে ব্যস্ত থাকি, এই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো আজ সকাল সকাল উঠে, এখন বাজে সকাল ছটা, আমি না আপনাদের সঙ্গে কথা বলা শুরু করি। কি সুন্দর চারিদিকে পাখির ডাক, খুব সুন্দর একটা পরিবেশ সকাল সকাল। তো আমি যাই প্রথমে উঠোনে জল দিয়ে দিই।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
ওইদিকে আমার হাজব্যান্ড গেটের তালা খুলছে, সকাল সকাল আজ দোকানে যাবে বলে।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন
এখন ঘরে যাই চলুন, ছেলে স্কুলে যাবে, ওকে রেডি করে বার করে দিয়ে তারপর উঠোন ফুঠোন ঝাড় দেবো আর সব কিছু করব। বিছানা তোলা বলুন সব কিছু ছেলে স্কুল বেরিয়ে গেলে তারপর করব। ছেলে স্কুলে বেরিয়ে গেল, আর সকাল সকাল এত তাড়াহুড়ো না, আর সকালে ঘুম থেকে এই ঠান্ডার দিন বিশেষ করে শীতের সময় উঠতে ভীষণ কষ্ট। আমি উঠলাম কিন্তু ছেলেকে তুলতে ওর ওর উঠতে কষ্ট হয় একটু। সকাল সকাল তাড়াহুড়ো করে কোনো রকম স্নানটা করেছে, একটু টিফিনও করলো না, আজকে এত লেট হয়ে গেছে। কিন্তু আমি সব কিছু দিয়ে রেখেছিলাম, চামচ করে খাইয়ে দেবো, সেটাও খেলো না। তো চলে গেলো স্কুলে, ওকে বার করে দিয়ে এলাম। এখন চলে এসেছি, এই যে বিছানা তুলবো, বিছানা তুলি দিয়ে উঠোন ঝাড় দেবো।
এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি।
দুটো রুমেরই বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। সীমা কাচাকুচি করছে, এই দেখুন এদিকে রুমেরও বিছানা গোছানো হয়ে গেছে। আর আমি এখন যাব উঠোন ঝাঁট দিতে। উঠোনটা ঝাঁট দিয়ে নিই, তারপর ঠাকুর ঘরের বাসি কাজগুলো করব।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন
ঝাঁট দিতে দিতে কী হলো বলুন তো, দেখছি গাছের গোড়ায় এত আগাছা ভর্তি হয়ে গেছে টবের গাছগুলোয়, মানে নিজেরও মানে অস্বস্তি লাগছে, তাই তুলে ফেলছি।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
তো সমস্ত গাছের প্রায় তোলা হয়ে গেল, এখন ঝাঁট দিয়ে দেবো।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে।
ঝাড় দিয়ে ঠাকুর ঘরের সমস্ত বাসি কাজগুলো করলাম। তারপর এসে চুলে তেল দিয়ে দিয়েছি, আজকে একটু শ্যাম্পু করব এই জন্য তেল দিয়ে দিয়েছি। আর এখন কি করব বলুন তো, ডাস্টবিনে যত ময়লা জমেছে সমস্ত পোড়াবো। অনেক দিন পোড়ানো হয়নি, পনেরো দিন মতো হলো। যাই আজকে পুড়িয়ে দিই, তারপর স্নান টান করবো।